নমস্কার, গুড মর্নিং টু অল। আমি প্রত্যয়। তা আজকে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো যে Ankush-এর Nari Choritro Bejai Jotil এত ভালো সিনেমা হওয়া সত্ত্বেও গল্পটা এত ভালো হয়েছে, সিনেমাটা ওয়ার্ড অফ মাউথ ভালো, সিনেমাটার প্রত্যেকে রিভিউ করেছে, তাদেরও ভালো লেগেছে, তাদের অডিয়েন্সরাও দেখেছে। কিন্তু এই দায়ভারটা কার? এই দায়ভারটা সম্পূর্ণ অডিয়েন্সের। অনেকে নানা রকম মতামত রাখছে যে Ankush-এর প্রিভিয়াস কাজগুলো সেরকম হয়নি, হ্যানা হয়নি, তাই নানা রকম মতামত। আজকে আমি এটা বলতে বাধ্য হচ্ছি, মানুষ হচ্ছে সবচেয়ে স্বার্থপর। ওকে, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, কিন্তু যখন একটা কাজ নিয়ে আপনি এত পরিশ্রম করেন, আর অঙ্কুশ এই সিনেমাটাকে তার যতদূর সম্ভব যথাসাধ্য মতো যতটা দরকার প্রমোশন করেছে। আপনারা তো প্রত্যেকেই দেখেছেন যে অঙ্কুশ লাইভ সেশন করেছে, অঙ্কুশ রিলস করেছে, অঙ্কুশ ওই গানের ড্যান্স চ্যালেঞ্জ করেছে। আপনারা গিয়ে মানে প্রোফাইলগুলো চেক করে দেখুন ইনস্টাগ্রামে গিয়ে, ঠিক আছে। কন্টেন্ট ক্রিয়েটার প্রেরণা দাস, তার সাথে একটা ছোট্ট ডিসকাশন করেছে। তার মানেটা কি, যে প্রেরণা দাসের যারা ফলোয়ার্স আছে তারাও দেখবে, তারা এইগুলো গিয়ে তো প্রচারটা পাবে, তাই না? ওখানে গিয়ে ভিউজটা গিয়ে দেখে আসুন, 6.7 মিলিয়ন মনে হয় ভিউজ গেছে। ওকে, তার মানে কি বলবো, তার 50% বা 30% বা 20% লোকও যদি সিনেমা হলে সিনেমাটা দেখতে যেত, আরে মানুষ তো সিনেমা হলে সিনেমাটা দেখতে যাবে কেন? মানুষ হচ্ছে শুধু স্টারদের দেখবে, তারা কি অফার দিচ্ছে সেটা দেখবে, যে Ankush-এর এই ড্যান্স চ্যালেঞ্জ দিয়েছে, এটা যদি করতে পারি তাহলে Ankush-এর সাথে ড্যান্স করতে পারবো, Ankush-এর সাথে দুটো ছবি আমি আমার <clears throat> স্টোরিতে দিতে পারবো, ফেসবুকে ছাড়তে পারবো, ইনস্টাগ্রামে ছাড়তে পারবো, আমি Ankush-কে ট্যাগ করবো, ঐন্দ্রিলাকে ট্যাগ করবো, তাই না? আমি বহু আগে বলেছিলাম এখানে সবাই সবার মতো বিজনেস করে যাচ্ছে। যারা Ankush-এর ইন্টারভিউ নিচ্ছে তারা বিজনেস করে যাচ্ছে, অবশ্য তাদেরকে ডাকা হচ্ছে, সেটা তো কোনো বিষয় না, কিন্তু তাদের প্রফিটটা কিন্তু হয়ে যাচ্ছে, তাদের লাভটা কিন্তু হয়ে যাচ্ছে। ধরো এই কন্টেন্ট ক্রিয়েটারদের ডাকছে প্রমোশনের জন্য, তাদেরও কিন্তু লাভ হয়ে যাচ্ছে। ওকে, তারপরে ধরো যারা রিলস ফিলস করছে, ইয়ে টিয়ে করছে, তাদেরও একটা ভিউজ হচ্ছে, তাদেরও একটা সাবস্ক্রাইবার আসছে, ফলোয়ার আসছে, তাই না? তা সবার লাভ হচ্ছে, কিন্তু সিনেমাটার কিছু হচ্ছে না। মানে এই যে সিনেমাটা এত খাটাখাটনি করে বানালো আর এত ভালো একটা গল্প হয়েছে, ঠিক আছে, মানে অডিয়েন্সের টেস্ট আপনি জিন্দেগিতে চেঞ্জ করতে পারবেন না। অডিয়েন্স এরকমই। আজকে সাপোজ একটা কথা বলি, রঘু ডাকাত নিয়ে তো খুব চর্চা হয়েছিল, তাই না? যে রঘু ডাকাতের বক্স অফিস কালেকশান হ্যানা ত্যানা, ঠিক আছে, কত কি হয়েছে, আমার বিন্দুমাত্র ওটাতে ইচ্ছা নেই, ঠিক আছে। আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে এত লোক গেল, এত লোক গেল ওই ইভেন্টটাকে দেখার জন্য, ঠিক আছে, প্রত্যেকের ব্যাচ দেওয়া হয়েছে, তারপরে হাতে করে একটা রঘু ডাকাতের পোস্টার, ওই যে মুখোশ মতো পোস্টার দেওয়া হয়েছে, সমস্ত কিছু দেওয়া হয়েছে, ঠিক আছে। যেই কয়জন লোক গেছিলো সেই কয়জন লোক যদি সিনেমা হলে দেখতে যেত, তার মধ্যে কয়টা লোক, বুকে হাত দিয়ে বলুক, কয়টা লোক সিনেমা হলে সিনেমাটা দেখতে গেছিলো?
তা বিষয়টা হচ্ছে এটাই, মানুষ তার নিজের দিকটা দেখে, নিজের স্বার্থটা দেখে যে আমি আমার দিকটা কিভাবে গ্লোরিফাই করব, আমার কোনো পেজ আছে বা আমার কোনো চ্যানেল আছে সেটাকে কিভাবে দাঁড় করাবো কোনো স্টারকে ধরে বা কোনো কিছুকে ইয়ে করে। কথাটা মানে তেতো লাগলেও এটাই সত্যি। এত ভালো একটা খাটাখাটনি করে সিনেমা করার পর, এই এত প্রমোশন করার পর, গল্পটা এত ভালো হয়েছে, এই সিনেমার মেসেজটা এত ভালো, আজকে এই সিনেমাটা দেখতে কেউ যাচ্ছে না। গত বছর একটা সিনেমা বেরিয়েছিল পাটালিগঞ্জের পুতুল খেলা, এছাড়া অনেক এরকম সিনেমা বেরিয়েছিল যেইগুলো ওয়ার্ড অফ মাউথে কিন্তু একটা ভালো রান করেছিল। কিন্তু এই সিনেমাটা এত ভালো রিভিউ পেয়েও, ওয়ার্ড অফ মাউথ পেয়েও মানুষ দেখতে যাচ্ছে না। এবার অনেকে হয়তো বলতে পারে যে ফেস্টিভ উইন্ডোতে বেরোয়নি বলে। আরে ফেস্টিভ উইন্ডোতে বেরোলেও তো অন্যান্য সিনেমাগুলোর ক্ষেত্রে চাপ থাকতো, এটাও তাকে দেখতে হবে। সেরকম একটা নন ফেস্টিভ উইন্ডোতে অঙ্কুশ বের করে আনলো। অঙ্কুশ এতদিন ধরে যে প্রমোশনটা করলো, যে বিশ্বাসটা মানুষের প্রতি রাখলো, ঠিক আছে, তার লাইফ সেশন। এবং আমি অনেক আগে ভিডিওতে বলেছি যে মানুষ শুধুমাত্র এখানে নিজের দিকটা দেখবে, মানুষ এখানে কমেন্ট করতে আসে, মানুষ এখানে লাফালাফি করতে আসে। অঙ্কুশ সমস্ত জায়গায় গিয়ে যেভাবে প্রমোশন করেছে, শুধুমাত্র অঙ্কুশকে দেখতে যাচ্ছে, ঠিক আছে, ফটো তুলতে যাচ্ছে, রিলস করতে যাচ্ছে, কিন্তু সিনেমার সিকিভাগ লোকও কিন্তু দেখতে যায় না। আজকে যদি সিকিভাগ লোকও যদি এই সিনেমাটা দেখতে যেত, আরে আর মানুষ দেখি সিনেমাটা না দেখেই মতামত রাখছে, আরে অঙ্কুশের সিনেমা তো খাজা হবে, আরে তুমি ভাই সিনেমাটা দেখো, ঠিক আছে। আজকে একটা স্টারের, সাপোজ ধরো দেবের সিনেমা, দেব কি আগে সেরকমভাবে মানে খারাপ সিনেমা দেয়নি? তার মানে কি দেবদার থেকে তোমাদের ভরসা বা সেই বিশ্বাসটা উঠে গেছে যে না পরবর্তীতে দেব ভালো কিছু নিয়ে আসবে না, তাই না? তা তোমরা সিনেমাটা আগে না দেখে আগে জাজ করে ফেলছো যে অঙ্কুশের প্রিভিয়াস কাজ কী ছিল, সেই নিরিখে তোমরা বিচার করে যাচ্ছ। এই ন্যারেটিভটাই তো ভুল। আজকে প্রচণ্ড খারাপ লাগছে এবং আমি জানি না যে এরপরে অঙ্কুশের সেই সাহসটা হবে কিনা বা সেই ইচ্ছা শক্তিটা থাকবে কিনা যে আমি একটা ভালো কাজ পরবর্তীতে নিয়ে আসলে Audience দেখবে কিনা। মানে এরকমভাবে একটা মানুষকে প্লিজ তোমরা মানে হারিয়ে দিও না। অঙ্কুশ যথেষ্ট ভালো একজন অভিনেতা এবং যখন ওর পডকাস্টগুলো দেখি এতটা কী বলবো, এত সাবলীলভাবে কথা বলে, মজার ছলে কথা বলে এবং অঙ্কুশের যেরকম অ্যাক্টিং স্কিল আছে, যে আমাদের টলিউডে অঙ্কুশের মধ্যে কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল আছে, কিন্তু ওকে কেউ সেরকমভাবে কাজ দিচ্ছে না, কাজে লাগাচ্ছে না, একদম কোণঠাসা করে দিয়েছে, ঠিক আছে। মানে অঙ্কুশের কাজ কী এমন হবে, এই একটা ব্যাপার, তাই না? অঙ্কুশের মধ্যে অনেক পোটেনশিয়াল, সে যেরকম ভালো ডান্স করতে পারে, তার মধ্যে অসম্ভব ভালো স্কিল রয়েছে। তুমি রক্তবীজ 2 শুধু দেখে নাও, সিনেমাটা আমি জানি খারাপ হয়েছে, কিন্তু অঙ্কুশের ক্যারেক্টারটা শিকারপুর দেখে নাও, এছাড়া আগে যেই কাজগুলো এসেছিলো, ঠিক আছে, রিসেন্ট টাইমে যে কটা কাজ করেছে, Ankush-এর মধ্যে কিন্তু সেই ব্যাপারটা কিন্তু আছে, জড়তা কিন্তু নেই, আর প্রোনাউন্সিয়েশনও কিন্তু যথেষ্ট স্পষ্ট, জড়িয়ে জড়িয়ে কিন্তু কথা বলে না, ঠিক আছে। এবং Ankush-এর যেরকম ব্যক্তিত্ব, তার যেরকম হিউমার, যেরকম তোমার নিত্যদিনে যেই জিনিসগুলো করে থাকে, সেটা কিন্তু এই সিনেমায় স্ক্রিনে কিন্তু বোঝা যাচ্ছে। অনেক দিন পর এরকম একটা মজার, এরকম একটা ইন্টারেস্টিং মেসেজ, যেটা প্রত্যেকের দেখা উচিত, ছেলে মেয়ে নির্বিশেষে ফ্যামিলির প্রত্যেকটা লোকের দেখা উচিত, Nari Choritro Bejai Jotil। এই সিনেমাটাকে প্লিজ হাঁটতে দেবেন না, আপনারা যান সিনেমাটা দেখতে, এটা সত্যিই ভালো একটা সিনেমা হয়েছে। এইভাবে যদি কেউ না যান, সত্যি এরপরে অঙ্কুশ পরবর্তী প্রজেক্ট আনতে না ভয় পাবে। আজকে এটার জন্য মানুষ দায়ী, মানুষ দায়ী আজকে, Audience, আজকে তারাই Ankush-কে এই জায়গাটায় নিয়ে আসতে বাধ্য করেছে, আর কেউ না। প্রিভিয়াস রেকর্ড ফেকর্ড হেনা তেনা এটা ওটা গুলি মারো, গুলি মারো, আমি বললাম তো মানুষ নিজের স্বার্থটা দেখে, আর কিচ্ছু না। আজকে Audience দায়ী, ঠিক আছে। অনেকে তো সত্যি কথাটা বলে না, আজকে আমি মুখের ওপর বললাম, আজকে সম্পূর্ণভাবে এটার দায়ভার হচ্ছে অডিয়েন্সের, আর কারণ না, ঠিক আছে। তোমাদের কি ওপিনিয়ন, তোমাদের কি মতামত, কমেন্ট বক্স খোলা আছে, জানাও, ঠিক আছে। ভাবনা চিন্তা করে দেখো, সে কিন্তু কোনো রকম নিজের দিক থেকে এক ফোঁটাও খামতি রাখেনি প্রমোশনের দিক থেকে। কিসের জন্য? তার ছবিটা প্রচারের জন্য। Audience কি দেখতে গেছে? চলো বাই।